আসসালামু আলাইকুম, Chakrikhojo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন একটি সার্কুলার নিয়ে হাজির হলাম। ব্রুনাইতে কর্মী নিয়োগ, বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের কোম্পানিতে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। এখানে চারটি কোম্পানিতে প্রায় ছত্রিশ জনের মতো ওয়ার্কার নেওয়া হবে। এখানে construction worker, carpenter, cement worker, labour, general labour, mason এরকম বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। বয়স বিশ থেকে পঞ্চাশ এবং বেতন বিশ বিএনডি। এখানে বোয়েসেলের সার্ভিস চার্জ সরকারি খরচ মাত্র চৌচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা এবং আবেদন চার্জ একশো টাকার মতো খরচ হবে। তাই দ্রুত আবেদন করে ফেলুন। Chakrikhojo ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।